আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত দর্শক তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত দর্শক আমাদের কাছে চলে এসেছে লিথিয়াম আয়র্ন ব্যাটারি একেবারে হান্ড্রেড পার্সেন্ট চায়না আমাদের সাথেই রয়েছে চাইনিজ ভাইরা যারা আজকে ব্যাটারিটা নিয়ে আসছেন সেটা হচ্ছে আপনার চায়না গ্রেট ওয়েল ব্যাটারি কোম্পানির এটা হচ্ছে এই মিটারটা সামনে চলে যাবে আমাদের এই ব্যাটারিগুলো দিয়ে আপনি একশো পঞ্চাশ কিলো পর্যন্ত চালাতে পারবেন এই ব্যাটারিটা থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি অর্থাৎ এক বছরের মধ্যে যদি আপনার ব্যাটারিটার সমস্যা হয় তাহলে সরাসরি আপনাকে ব্যাটারিটা চেঞ্জ করে দেওয়া হবে যেটা বাংলাদেশের মধ্যে ইতিমধ্যে আর কেউ দেয় না রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরাই প্রথম এই চাইনিজ ভাইদের মাধ্যমে সরাসরি দেওয়া হচ্ছে আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালপুরি করিতলা সম্মানিত দর্শক আমাদের থেকে যে ব্যাটারিগুলো নিতে পারবেন এটি হানড্রেড পারসেন্ট চায়না অরিজিনাল আপনার এই এক পিস ব্যাটারিতে বাংলাদেশের যে আমরা পানির ব্যাটারিগুলো ব্যবহার করি সেখানে আপনার মিনিমাম চার থেকে পাঁচ সেট ব্যাটারি ইউজ করতে যে সময়টা লাগবে এক পিস ব্যাটারিতে সেই চাপটা আপনাকে দিবে তারপর বিদ্যুৎ শাস্ত্র হবে সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ একশো টাকা যদি বিদ্যুৎ খরচ আসে এক ব্যাটারি ব্যবহার করার ফলে আপনার বিদ্যুৎ চার্জ আসবে মাত্র তিরিশ টাকা তাহলে এই ব্যাটারিটার ওয়েটও অনেক বেশি সাথে আসে এই যে চার্জারটা এই চার্জারটা শুধুমাত্র এই পড দিয়ে চার্জিং এই সিস্টেমে দিবেন সহজেই চার্জ এটার মধ্যে ঢুকে যাবে অর্থাৎ চার্জ দিতে তেমন একটা কোনো ঝামেলা নাই এখানে তারপরে এই চার্জার কতটুকু চার্জ হলো সেটা কিন্তু এখানে শু করতেছে তারপরে এই পয়েন্টটা হচ্ছে চার্জার থেকে যেটা আপনি এই পোর্টে ইউজ করবেন তার মানে কি এত সহজ এত ইজি যে এই যে চার্জিং পডটা দেওয়া আছে অলরেডি এখানে এই যে চার্জিং এখানে আমি চার্জ আপনাকে দেখিয়ে দিচ্ছি যদি আমি এখানে একটা চার্জ দিই এই যে সহজভাবে এখানে আপনার চার্জ আমরা দিতে পারবো এই যে চার্জে কট আমরা লাগিয়ে দিলাম অর্থাৎ এত সহজে চার্জ হবে যাতে করে আপনার এই পোর্টগুলো আর নষ্ট হবে না ওই আমরা পানির ব্যাটারি ইউজ করতে গিয়ে দেখি এই পোর্টটা জলে দেয় এবং অনেক সময় লাগে চার্জ করতে এই ব্যাটারিটা চার্জ করতে সময় নিবে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা অর্থাৎ রাত্রে চার থেকে পাঁচ ঘন্টা চার্জে দেওয়ার পর আপনি সকাল থেকে যখন বের হবেন দিনের একটা সময় আপনি অবশ্যই বাড়ি ফিরবেন

换新的，第二年负责售后。我们的充电器质保一年，一年以内有问题我们是负责置换。我们的锂电池使用寿命能达到三到五年。Okay、这个充电升温很正常。 সম্মানিত দর্শক আপনারা চাইনিজ বাইদের মুখ থেকে শুনলেন গুণগত মান সম্পর্কে এই যে চার্জিং আমরা কিন্তু চার্জ দিয়েছি এখানে কিন্তু একটি ফ্যান চলতেছে যে ফ্যান আমার বাতাস বাতাসটাতে এই যে আমার এই পাঞ্জাবিটা নড়তেছে দেখেন বাতাসে তার মানে কি এখানে একটা ফ্যান চলবে তারপরে এই ওয়ারটা দিয়ে চার্জিং হবে চার্জিং আর এই যে এখানে নাইনটি ফোর পার্সেন্ট এটা চার্জিং হয়ে আছে তো এখন নাইনটি ফাইভ ফোর পার্সেন্ট চার্জ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আর আমাদের এই ব্যাটারিটা ইউজ করলে আপনি যে বেনিফিটটা পাবেন সেটা হচ্ছে গিয়ে আপনি গাড়িটা অ্যাকচুয়ালি দীর্ঘ সময় চালাতে পারেন দীর্ঘ সময়টা কীরকম এক চার্জে তো আপনার দেড়শো কিলো চালাতেই পারবেন কিন্তু যখন আপনি দুপুরে বিরতির সময় দুই থেকে আড়াই ঘন্টা চার্জ দেবেন সেক্ষেত্রে দেখা যায় আপনি সারাটা দিন গাড়িটা চালাতে পারবেন আর গাড়ির ওজন যেহেতু ব্যাটারির কম হয়ে যাবে যেহেতু পাঁচটা ব্যাটারি ব্যবহার করলে এখানে অনেক ওজন হয় যেখানে একটা ব্যবহারই ব্যবহার করবেন অথবা চারটা ব্যাটারি ইউজ করলে অনেক ওজন হয় সেখানে একটা ব্যাটারি ইউজ করবেন সেই জন্য এটা দেখা যাচ্ছে আপনার মাইলেজটা এবং গাড়ির স্পিডটা গতিটা অনেক বেড়ে যাবে সম্মানিত দর্শক আমাদের এই ব্যাটারিটা নিতে হলে আসতে হবে নারায়ণগঞ্জ জালকুড়ি করইতলা আমাদের কাছ থেকে পাবেন হান্ড সম্মানিত দর্শক আমাদের লিথিয়াম ব্যাটারি সম্পর্কে চাইনিজ সাথে নিয়ে আমরা জিনিসটা তুলে ধরার চেষ্টা করেছি আপনার এক সেট লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার পরে আপনি বুঝতে পারবেন গুণগত মান কি কারণ এখনও অনেকে শঙ্কিত যে লিথিয়াম ব্যাটারিটা কেমন হবে এটা বিক্রয় করতে গেলে পরে পরে হ্যাঁ আমাদের এই কোম্পানি আপনাকে পার্সেন্ট পেমেন্ট করার পরে পরবর্তীতে আবার আপনাকে এক সেট ব্যাটারি দিয়ে দেবে শুধু তাই নয় আপনি আমাদের থেকে ডিলার নিয়ে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমরা ডিলার দিচ্ছি আপনারা ডিলার নিয়ে আমাদের সাথে এই বিজনেসটা করতে পারবেন আমরা বিক্রি উত্তর সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে যাব যেটা একেবারে সহজে ডোর টু ডোর কাস্টমার সার্ভিস পাবে ইনশাল্লাহ সম্মানিত দর্শক আমাদের ব্যাটারিগুলোর বিস্তারিত এই প্রোসপেক্টাসের একটা আমরা তুলে ধরেছি যে প্রোসপেক্টাসের মাধ্যমে আপনার বিস্তারিত জিনিসটা কাস্টমারকে এক পিস দেওয়ার পরে সেটা সহজেই বুঝতে পারবে আমরা এটা প্রতি ব্যাটারির সাথে অ্যাক্টিস করে দেবো আমাদের অবস্থান নারায়ণগঞ্জ চালকুড়ি করি তোয়া স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আসসালামু আলাইকুম আমাদের কাছ থেকে সম্পূর্ণরূপে গাড়িও নিতে পারবেন ব্যাটারিও নিতে পারবেন অর্থাৎ কেউ যদি চান খালি ব্যাটারি নেবেন সেও নিতে পারবেন অথবা গাড়ির সাথেও ব্যাটারি নিতে পারবেন হ্যাঁ হ্যাঁ তাহলে সময় দর্শক ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম ওরমতুল্লা